কথা ছিল অ্যাকোস্টিক গিটার নিয়ে আপনাদের সামনে হাজির হব।
জনপ্রিয় সঙ্গীতশিল্পী বাপ্পা মজুমদারের বাসায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ২২ মে সকালে তার বনানীর বাসায় এ দুর্ঘটনা ঘটে। তবে বর্তমানে শিল্পী ও তার পরিবার নিরাপদে রয়েছেন। আগুন লাগার বিষয়ে বিকেলে দেশের একটি সংবাদ মাধ্যমকে বাপ্পা জানান, তিনি যে বাসায় থাকেন সেই বহুতল ভবনের নিচতলা থেকে মূলত আগুনের সূত্রপাত ঘটে। ইন্টারকমের কল পেয়ে তিনি আগুনের বিষয়ে জানতে পারেন। পরে পরিবারের সদস্যদের নিয়ে বারান্দায় গেলে বাপ্পা দেখতে পান আগুনের ধোঁয়ায় চারদিক ছেয়ে গেছে। এতে ঘাবড়ে যান তিনি। এমনকি আগুনের আঁচ তার মুখে লাগছিল। এমন অবস্থায় পাশে থাকা একজন গীতিকারের সঙ্গে যোগাযোগ করে পরিবার নিয়ে নিজের বাসা ছেড়ে সেই গীতিকারের বাসায় আশ্রয় নেন বাপ্পা। জানা গেছে, শর্ট সার্কিট থেকে বাসাটির তৃতীয় তলায় আগুন লাগে, আর সেই বহুতল ভবনের চতুর্থ তলায় থাকেন বাপ্পা মজুমদার। তবে এখন তিনি ও তার পরিবার নিরাপদে আছেন জানিয়ে সংবাদ মাধ্যমকে গায়ক বলেন, আপাতত আমরা সবাই ঠিক আছি। আমাদের পরিবার কিংবা সেই বাসার কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কেউ আহত হননি। এক প্রকারের ভয়ঙ্কর বাঁচা বেঁচে গেছি। গায়ক আরও বলেন, সৃষ্টিকর্তার অশেষ কৃপায় বড় ধরনের বিপদের হাত থেকে আজ রক্ষা পেয়েছি। ভোরে রাস্তায় মানুষ কম থাকায় ফায়ার সার্ভিসের গাড়ি দ্রুত আসতে পেরেছিল, না হলে অনেক বড় কিছু আজ হতে পারত। এখনও আমি মানসিক ট্রমা থেকে বের হতে পারছি না। এই ট্রমা থেকে বের হতে সময় লাগবে।